বলরাম বোস ঘাট রোড একটা ব্যস্ততম রাস্তা।
তেল আড়াইশো, পেঁয়াজ আড়াইশো, ডিম ছটা পঞ্চাশে দেবে,
এই রাস্তারই এক ধারে রয়েছে রিক্সা স্ট্যান্ড। বেশ কয়েকটা রিক্সা সকাল থেকে রাত পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকে।
দেড়শো,
হ্যাঁ, আজকের দিনে হয়তো এদের দরকার ততটা নেই, সবাই বেশ ভালো নিজস্ব গাড়ি বা অন্য কোনো যানবাহনে চড়ে তাদের গন্তব্যে পৌঁছয়। কিন্তু কাছ থেকে কাছে যাতায়াত, শীত গ্রীষ্ম বর্ষা, এরাই আমাদের ভরসা। বিশেষ করে এরা তো টানা রিক্সা, নিজের পায়ে খেটে এখনও নিজেদের জীবন চালিয়ে যাচ্ছে, নিজেরা এখনও টিকে রয়েছে বা টিকে থাকার চেষ্টা করছে। আমরাও তাদের সাথে অনেক সময় সহযোগিতা করছি, তাদের রিক্সাই আমাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছে বা দিতে সাহায্য করছে।